আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদের পেমেন্ট প্রুফ দেখাবো। দেখেন ভাই, এখানে কিন্তু পেমেন্ট প্রুফ শেয়ার করেছি। গতকালকে আমি কিন্তু একটি অফার শেয়ার করেছিলাম Binance এর স্পিন অফার, সেখান থেকে দেখেন দশ ডলার করে কিন্তু প্রফিট করেছে। দেখেন কেউ দুই ডলার এইভাবে কিন্তু প্রফিট করেছে। দেখেন এখানে পেমেন্ট প্রুফ কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো আজকেও আপনারা বিকেল ছয়টা অর্থাৎ সন্ধ্যা ছয়টার দিকে স্পিন নিতে পারবেন। তো Binance এর স্পিন অফার করে দেখবেন, লাখ বাই চান্স এখান থেকে দশ ডলার প্রফিট হয়ে যাবে, দুই ডলার প্রফিট হবে। ওকে, তো আজকে আমি আপনাদেরকে ঠিক সেরকমই স্পিন একটি অফার শেয়ার করব বাইবিট এক্সচেঞ্জের, তার পাশাপাশি ট্রেডিং একটা ইভেন্ট শেয়ার করব। সো ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, সরাসরি ডিটেলসে চলে যাচ্ছি। বাট তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, সকল ধরনের পেমেন্ট প্রুফ বা সকল আপডেটগুলো কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সকলে জয়েন করে নেবেন। জয়েন করার জন্য যে ভিডিওটি দেখতেছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। ওকে, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে চ্যানেল বা আপনার অফার লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো এখানে আপনারা জয়েন করে নেবেন, সকল আপডেটগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখন আমি সরাসরি বাইবিট ওপেন করে নিচ্ছি, বাইবিট অ্যাপ্লিকেশন। তো আমি ওপেন করে নিলাম। নেওয়ার পরে আপনাদের ফার্স্ট অফ অল একটি ট্রেডিং ইভেন্ট দেখাবো। তো তার আগে আমি একটা যে স্পিনের কথা বলছি সেটাই আগে দেখিয়ে দিই। এই যে এখানে আপনাদের ব্যানার দেখতে পারবেন, ওকে, এই জায়গায়। তো এই জায়গায় কি আপনারা দেখবেন ব্যানারগুলো টানবেন, এভাবে ডান দিকে বা বাঁ দিকে টানবেন। টানার পরে এই যে এমএনটি যেটা রয়েছে এটাতে ক্লিক করবেন। ওকে, আমি এই ব্যানারটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে ইভেন্ট ওয়ান, ইভেন্ট টু দেখতে পারবেন। তো যেটা ফ্রি টাস্ক সেটা আমি দেখাই দিব, সেজন্য নিচের দিকে আসতেছি। নিচের দিকে আসার পরে এই যে দেখেন এখানে event two participant lucky draw spin, ঠিক আছে। এখান থেকে না আপনাদের একশো ডলার যদি আপনারা এই যে এমএনটি ইউএসডিটির সাথে ভলিউম করেন তাহলে একটা স্পিন পাবেন, ঠিক আছে। এবং ডিপোজিট উইথড্র এই ম্যান্ট ম্যান্টলি নেটওয়ার্কে ডিপোজিট উইথড্র করলে স্পিন পাবেন এবং একটি ফ্রি স্পিন পাবেন জাস্ট কুইজ সাবমিট করলে। ওকে, তো এখানে আসবেন, আসার পরে এই যে রেজিস্টার অ্যান্ড স্পিন এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম পেজ আসবে। দেখেন এখানে এখনও টাইম রয়েছে, নয় দিনের মতন টাইম রয়েছে অফারটির। তো দেখেন এখান থেকে একটি পেতে পারেন, তিনটি, দশটি, একশোটি, লাখ বাই চান্স, কেউ আবার গুড লাকও পেতে পারেন। তো নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে এই যে দেখেন আমার কুইজ অর্থাৎ ফ্রি একটা পাবেন কুইজের, এটাতে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের কিছু কুইজ অ্যান্সার দিতে বলবে। ওকে, আমি জাস্ট কমপ্লিট করেছি। তো আপনারা মানে ক্লিক করে দেবেন, এরকম অপশন থাকবে, যেমন ট্রেড নাও বলছে, ওখানে আপনার সাবমিট বাই কুইজ সাবমিট এরকম অপশন থাকবে। তো ক্লিক করে দেওয়ার পরে আপনার কুইজ চলে আসবে অনেকগুলা, মানে দুই তিনটা। জাস্ট একটা ক্লিক করবেন, যদি সঠিক হয় সঠিক, যদি ভুল হয় তাহলে আপনাকে সঠিকটা সিলেক্ট করতে বলবে। তো ওইভাবে আপনার একটা সিলেক্ট করলেন, একটু উপরে যায় আরেকটা সিলেক্ট করে তিন চারটা সিলেক্ট করার পরে সাবমিট করে দেবেন। ওকে, সাবমিট করার পরে দেখবেন কিছুক্ষণ পরে আপনাকে কিন্তু এই জায়গায় একটা স্পিন দিয়ে দিবে, এই জায়গায়। ওকে, তো স্পিনটা ঘুরাতে হবে। তো এইভাবে একটা ফ্রি স্পিন আপনারা নিয়ে নেবেন। তাছাড়াও দেখেন এখানে এমএনটির সাথে একশো ডলার ট্রেড ভলিউম করতে হবে। তো আমি এটা করে দেখাচ্ছি, সেজন্য যে ট্রেড নাও অপশানে ক্লিক করে দিচ্ছি। দেন এরকম অপশন চলে আসবে।
আসার পরে আমার একশো ডলার প্লাস রয়েছে, আমি জাস্ট বাই করে সেল করে দেবো। ওকে, তো মার্কেট করে নিচ্ছি এখান থেকে। আর এই যে দেখেন এমএনটি ইউএসডিটি কিন্তু রয়েছেই। দেন এখান থেকে মার্কেট করে দিলাম, এটা একশো পার্সেন্ট করে দিব, জাস্ট বাই করব। আর এখান থেকে একটু উপরে টানে দিবেন, দেন এখানে ক্লিক করবেন, জাস্ট বাই করলাম, দেন সঙ্গে সঙ্গে আবার সেলে ক্লিক করে সেল করে দেবো। ওকে, তো আমার দেখেন একশো ডলার কিন্তু হয়ে গিয়েছে। এখন সেমভাবে আমি এই জায়গায় যে এই ব্যানারে ক্লিক করব, ক্লিক করার পরে আপনি চলে যাব আগের পেজটাতে। ওকে, নিচে চলে আসবো, হ্যাঁ, রেজিস্টার অ্যান্ড স্পিন অপশানে ক্লিক করব। আপনারা চাইলে একটা জাস্ট ফ্রি এনএফটি মানে সরি স্পিন নিতে পারবেন ফ্রিতেই কুইজ সাবমিট করে, আবার চাইলে ট্রেড করেও নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু ওই যে ট্রেড করলাম সেজন্য একটা স্পিন দিয়ে দিয়েছে। তো আপনাদের স্পিনটা আসতে একটু লেট হতে পারে, ঠিক আছে, এক আধ দুই মিনিটের মতন লেট হবে। তা আপনারা জাস্ট একবার বের হয়ে যাবেন, বের হয়ে অথবা এই যে এখানে রিফ্রেশ দিবেন, তাহলে চলে আসবে এক আধ মিনিট পরে। তো দেখেন আমার কিন্তু স্পিন চলে এসেছে। এখন আমি আপনাদের সামনে স্পিনটা দিয়ে দিচ্ছি। আর একটা অ্যাকাউন্ট থেকে মেবি একবারই আপনারা ওই যে দুই তিনটা নিতে পারবেন। তাছাড়া আরও টাস্ক রয়েছে, এই যে এখান থেকে উইথড্র করতে পারবেন ম্যান্টলি নেটওয়ার্কে, ঠিক আছে, তারপরে ডিপোজিট করতে হবে ম্যান্টি নেটওয়ার্কে। তো যারা করার করবেন, অথবা না হলে আপনারা এখান থেকে জাস্ট আর ট্রেড আর ওই যে কুইজ সাবমিট করে ফ্রিতে নিয়ে নিতে পারবেন স্পিন। ওকে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি স্পিনে কিন্তু ক্লিক করে দিয়েছি। তো দেখেন আমার কিন্তু এখানে গুড লাক পড়েছে। আমি কিন্তু এর আগে যে ফ্রিতে একটা স্পিন নিয়েছি সেটা থেকে একটা এনএফটি উইন হয়েছিলাম। দেখেন এনএফটি বলতেছি, এক এমএনটি। এই যে দেখেন ফান্ডিং এখানে, এই যে দেখেন এখানে কিন্তু একটা এমএনটি টোকেন পেয়েছি, যার ভ্যালু এখন ষাট সেন্ট। ওকে, যেটা কুইজ সাবমিট করে নিয়েছিলাম, আর যেটা ট্রেড করে নিলাম সেটা তো দেখলেনই, thank you পেয়েছি। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। ওকে, এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় অফারটা আমি আপনাদের জাস্ট দেখাই দিচ্ছি। তো দ্বিতীয় যে অফারটা সেটা হচ্ছে ট্রেডিং অফার। মোর অপশানে ক্লিক করবেন, নিচে এসে অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। এটা অনেকেই হয়তো করে ফেলেছেন, বাট তারপর আমি আপনাদের জাস্ট দেখাই দিচ্ছি। অনেকেই আপনারা বাইবিট ইভেন্ট করেন। তো নিউ লিস্টিংয়ে ক্লিক করবেন, দেন এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পরে এই যে দেখেন আশি হাজার ইউএসডিটি গ্রাফ টোকেনের, ওকে, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে না আসার পরে নিচে আসবেন, এই যে ইভেন্ট ওয়ান এগুলো তো চলে গিয়েছে। আপনারা ইভেন্ট ওয়ানে ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনার অ্যাকাউন্টটা এলিজিবল আছে কি না বা অফারে জয়েন করতে পারবেন কিনা সেজন্য রেজিস্টার now click করে রেজিস্টার করে নেবেন। আমি ফার্স্ট অফ অল করে নিচ্ছি। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে নিচের দিকে আসবেন একটু।
এই যে দেখেন রেজিস্টার টু পার্টিসিপেন্ট, এটাতে ক্লিক করবেন। তো দেখেন আমি কিন্তু সাকসেসফুল করে নিলাম। আপনাদের যদি অ্যাকাউন্ট ঠিক থাকে তাহলে সাকসেসফুল দেখাবে, ওকে। আর যদি আপনাদের অ্যাকাউন্টে সমস্যা হয়ে যায় তাহলে আপনাদের এখানে সাবমিট করতে বলবে। মনে করবেন সাবমিট করতে বললে ওই সকল অ্যাকাউন্ট থেকে জয়েন করলে আপনারা অফারে পেমেন্ট পেতেও পারেন, নাও পারেন, যেমন Binance এর not eligible দেখায় সেরকম। তো আমারটা অ্যাকাউন্ট ঠিক আছে, তো আমি এখানে করে নিলাম। এখন আমি আপনাদের ডিটেলস দেখাই দিই। নিচে আসেন, উপরের অফারগুলো চলে গিয়েছে, এগুলো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে চলে গিয়েছে। এই যে আমরা ইভেন্ট টু করবো, ওকে, আশি হাজার ডলার ইউএসডিটির, এখান থেকে দশ হাজার জন জয়েন করলেও ভালো একটা রিওয়ার্ড পাওয়া যাবে। অফারটি থাকবে দেখেন চার তারিখকে, ওকে, চার তারিখের আগ পর্যন্ত আপনারা এদের রিকোয়ারমেন্ট অর্থাৎ তিনশো ডলার প্লাস আপনাকে ট্রেড ভলিউম করতে হবে। তো আমি সাজেস্ট করব আপনারা ছয়শো সাতশো বা এক হাজার ডলার ভলিউম করার। এক হাজার ডলার ভলিউম করতে হলে হয়তো বা কিছু সেন্ট বা এক ডলারের মতন ফি যাবে, তার বিনিময়ে আপনারা পাঁচ সাত আট ডলারও বা দশ ডলারও প্রফিট করতে পারেন, সেটা আপনারা নিজ দায়িত্ব করবেন, ওকে। তো দেখেন এখানে সিম্পল ট্রেড অ্যাট লাস্ট তিনশো ডলার ইউএসডিটি, সেটা হলো আপনাদের এই টোকেনের সাথে, আর অবশ্যই রেজিস্টারটা আগে সাকসেসফুল করে নেবেন। তো এখন আমি ট্রেডটা কমপ্লিট করব, ওকে। তো এই যে ট্রেড নাও অপশানে ক্লিক করব, আর আপনারা বাইবিটে আপনাদের ডলার রাখবেন, ওকে। তো ভিউয়ার্স ট্রেডে ক্লিক করার পরে যদি না আসে তাহলে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনারা এখানে গ্রাফ টোকেন সার্চ করবেন এই জায়গায়, ওকে, গ্রাফ জি আর এ, এই যে এই টোকেনটা, ওকে, জি আর এ পি, এটার সাথে আপনাকে জাস্ট ভলিউম করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ইউএসডিটি যেটা থাকবে আপনারা এখানে প্রাইসটা দেখে নেবেন, দেন এগারো উনত্রিশ, এগারো একত্রিশ, খুব একটা আপ ডাউন নাই, ওকে। তো আমি মার্কেট সিলেক্ট করা আছে, আমি এখান থেকে নিয়ে দেখেন আমার কত আছে, একশো নয় ডলার, মানে একশো নয় পয়েন্ট ছাপান্ন রয়েছে। তো আমি জাস্ট ভলিউম করে নেব, এখানে জাস্ট ক্লিক করে দিলাম, বাই করে নিলাম, দেন সেল অপশানে ক্লিক করে আবার সেল করে দেবো। এইভাবে আপনাকে অ্যাট লাস্ট তিনশো ডলার প্লাস ভলিউম করতে হবে। তো আমার দেখেন তিনশো ডলার কিন্তু হয়ে গিয়েছে, তো আমি জাস্ট সেল করে দিচ্ছি। তো আমার কিন্তু চারবার হয়ে গেল। এইভাবে আমি একশো ডলারের মতন, সরি এক হাজার ডলারের মতন ভলিউম করে রাখবো। আপনারা তিনশো ডলার প্লাস ভলিউম করলে আশা করি ভালো একটা প্রফিট এখান থেকে পেয়ে যাবেন। আর অবশ্যই নিজ দায়িত্ব করবেন ভাই, ওকে। তো এইভাবে এখান থেকে আপনারা মোটামুটি ট্রেড ভলিউম করে রাখলেই হয়ে যাবে, এতটুকুই টাস্ক, আর বেশি সেরকম কোনো কাজ নাই। এই ছিল টোটাল ডিটেলস, আপনারা জয়েন করে নেবেন, আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা গেইন করতে পারবেন। তো আজকের মতন ভিডিওটি এখানে ইন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।